মাত্র নিরানব্বই টাকার পিজ্জা। আসসালামু আলাইকুম, অনেকদিন ব্লগ ছাড়ি না, আজকে মাত্র নিরানব্বই টাকা দিয়ে পিজ্জা খাইতে গেছিলাম। পিজ্জা ফিউশনে বেশ কদিন ধরে দেখতেছিলাম যে এই ফুড কোর্টটায় নিরানব্বই টাকায় পিজ্জা দিচ্ছে। তো আজকে ফাইনালি চলেই গেলাম একটা ছোটো ভাইকে সাথে নিয়ে যে কেমন এই নিরানব্বই টাকার পিজ্জা। তো প্রথমে গিয়ে কিন্তু খুব ভালোই লাগলো, ছোটোখাটো একটা ফুড কার্ট, আর পিজ্জাগুলোর সাইজ চার ইঞ্চি করে আটানব্বই টাকা করে নিয়েছে। তো আমার কাছে পুরো বানানোর প্রসেসটা খুব ভালোই লাগলো, একদম রেগুলার পিজ্জার মতোই বানাইছে। তো খাওয়ার পরে আসলে বলতে পারবো যে কেমন। তবে ওদের মাংসের পরিমাণ, চিজের পরিমাণ, সসের পরিমাণ খুব ভালোই ছিল, ক্যাপসিকামও দিছিল। তো প্রপারলি আমার মনে হয় যে খেতে খুব ভালোই লাগবে। তো আজকে এই নিরানব্বই টাকার পিজ্জা খাইতে আসলাম। বেশ কয়েকদিন ব্লগ ছাড়ি না, যাওয়া হয় না কোথাও। তো আজকে হলাম না, আজকে নিরানব্বই টাকার পিজ্জাটা খেয়ে দেখবো যে কেমন। তো উডেন চুলায় কি সুন্দরভাবে পিজ্জাগুলো দিছে। নর্মালি বিভিন্ন জায়গায় এখন স্ট্রিট পিজ্জাগুলো কিন্তু এভাবেই তৈরি করা হয়, তো যার কারণে এখানে আসা। তো আমার খুব ভালো লাগতেছিল যে খুব সুন্দর করে একদম প্রকাশ্যে উডেন চুলা এভাবে করে পিজ্জাগুলো তারা বানাচ্ছিল। তো খাওয়ার পালা যে কেমন হয় খেতে। দেখেন পিজ্জাগুলো হয়ে গেছে, চার ইঞ্চি সাইজের পিজ্জা আটানব্বই টাকা করে নিছে, নিরানব্বই টাকা, ওই নিরানব্বই টাকাই আর কি। তো পিজ্জাগুলো দেখে কিন্তু দেখেন কত ইয়াম্মি লাগতেছে, একদম রেগুলার পিজ্জার মতো লাগতেছে। তো স্লাইস করে দিচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে কখন খাবো কখন খাবো। তো সাথে কিন্তু সসও ছিল তাদের, এই যে সসটা। তো পিজ্জা কিন্তু রেডি, এই দেখেন দুইটা পিজ্জা। যেহেতু আমরা দুইজন, আর নিরানব্বই টাকার পিজ্জা আসলে শেয়ার করে খাওয়া যাবে না, কারণ এটা একা খাইতেই, একার জন্য একদম পারফেক্ট আমি মনে করি। আমার মনে হয় যে একার জন্য পারফেক্ট। তো চলেন এখন খাই, খেয়ে দেখি যে পিজ্জাটা কেমন। পিসগুলো বেশ ভালোই সফট লাগছে আমার কাছে। প্রথমে যেটা মানে সফট যদি না হয় তাহলে কিন্তু খেয়ে মজা নাই, বেশ সফট মনে হলো। খাওয়ার পালা, খেয়ে দেখবো যেটা কেমন। আর সাথে টমেটো সস দিয়ে খাবেন তাহলে আরও মজা। তো আমার কাছে খেতে খেতে যেটা মনে হলো যে খুব যে আহামরি এরকম না, আবার খুব যে খারাপ এরকম না। স্ট্রিট পিৎজাগুলো যেরকম হয় সেরকম, মানে এখানে আপনি পিজ্জা বার, পিজ্জা ক্লাবের যে পিৎজাগুলো হয় সেরকম ফ্লেভার পাবেন না, কিন্তু ভালো, ওভারঅল ভালো। দশের ভিতরে ধরেন আমি সাত দিতেই পারি, মানে এই রাস্তার পিৎজা অনুযায়ী স্ট্রিট ফুডের এই পিৎজাগুলো। তো আমার কাছে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগছে। আর আমার ছোটো ভাইয়ের কাছে, ওর কাছেও ভালো লাগছে, বললো যে হ্যাঁ ওর কাছেও পিৎজাটা ভালো লাগছে। তো ওই যে বললাম যে আহামরি কিন্তু আপনি পিৎজা বার্গের ফ্লেভার নিয়ে আসলে এরকম না, আর কি স্ট্রিট ফুডের পিৎজাগুলো ঠিক যেরকম হয় সেরকমই, বাড়তি কিছু নাই। আর এদের আমার কাছে যেটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এদের মেয়োনিজটা ভালো লাগছে, কারণ মেয়োনিজটা নাগা মরিচের একটা ফ্লেভার পাওয়া গেছে, যেটা অনেক জায়গার মেয়োনিজটা আমি আসলে অ্যাভয়েড করি, মেয়োনিজ আমার ভালো লাগে না, কিন্তু এদের মেয়োনিজটা আমার ছোটো ভাই বললো যে এটা খেয়ে দেখো, এটা হচ্ছে নাগা মরিচের একটা ফ্লেভার আছে। তো আসলেই সত্যি মেয়োনিজের ভিতরে নাগা মরিচের একটা ফ্লেভার দিছে, যার কারণে এটা খাইতে খুব ভালো লাগতেছিল আমার কাছে।
তো আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে মিরপুর দুই অষ্টব্যঞ্জনের ঠিক অপোজিটে। মিরপুর দুই যে অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টটা আছে, আবার কেবাব এক্সপ্রেস আছে, তার ঠিক অপোজিটেই ছোট্ট একটা ফুডকার্টে এই নিরানব্বই টাকার পিজ্জাটা আপনারা পেয়ে যাবেন। এখানে আরও।